সোনারপুর গ্রামের পাশে ছিল এক বিশাল জঙ্গল। সেই জঙ্গলে নানা রকম প্রাণী, হরিণ, বানর, খরগোশ, পাখি আর অবশ্যই এক ভয়ঙ্কর সিংহ। নাম তার সিংহরাজ ভয়ঙ্কর। সবাই তাকে ভয় পেত। জঙ্গলের রাজা হিসেবে সে প্রতিদিন এক একটা প্রাণী ধরে খেত। কিন্তু সবাই তার ভয়ে থাকলেও একটা প্রাণী ছিল একটু আলাদা। একটা লালচে রঙের ছোট্ট শিয়াল, নাম ঝিলিক। ঝিলিক ছিল চালাক, বুদ্ধিমান আর সব সময় কিছু না কিছু পরিকল্পনা করত। একদিন সকালের দিকে সিংহরাজ শুয়ে রোদ পোহাচ্ছে। হঠাৎ শুনল কিছু প্রাণী আলোচনা করছে।
আজ আবার কার পালা রে?
আজ বোধহয় আমার নাম উঠবে ভাই। সিংহরাজ যদি আবার ক্ষুধার্ত থাকে, আমি শেষ।
আমরা যদি সবাই মিলে কিছু একটা করতে পারতাম, এইভাবে তো জঙ্গলে কেউ টিকতে পারবে না।
ঝিলিক পাশে বসে শুনছিল তাদের কথা বলা। শোনার পর সে একটু হেসে বলল,
একটা সিংহকে ভয় পাওয়া যায়, কিন্তু বুদ্ধি থাকলে তাকে ঠকানোও যায়।
সবাই অবাক হয়ে তাকালো।
তুই কি সিংহকে ঠকাতে পারবি?
আমি? পারব, তবে তোমাদের একটু সাহস লাগবে।
সবাই একসাথে মাথা নাড়ল। দুপুরের দিকে সিংহরাজ গর্জে উঠল,
ওই, আজ কে আসবে আমার দুপুরের খাবার হতে?
সিংহরাজার গর্জন শুনে সবাই একসাথে তার সামনে এসে হাজির হল। সবাই কাঁপতে কাঁপতে লটারিতে নাম তুলল আর ভাগ্যক্রমে ঝিলিকের নাম উঠল। সবাই ভাবল এইবার বোধহয় ঝিলিকের শেষ। কিন্তু ঝিলিক হাসল।
চিন্তা করো না, আজ আমি রাজাকে খাবার নয়, বুদ্ধির স্বাদ খাওয়াবো।
ঝিলি ধীরে ধীরে সিংহের সামনের দিকে যায় আর সকলে মিলে জঙ্গলের দিকে।
এই শিয়াল, আজ তুমি দেরি করেছ কেন?
হ্যাঁ মহারাজ, সেই বলল এখন থেকে এই জঙ্গল আমার। আমি তো অবাক, তাই ভাবলাম আপনাকে জানিয়ে যাই। সিংহরাজের চোখ রক্তবর্ণ হয়ে গেল।
আমার জঙ্গলে অন্য সিংহ, কোথায় সে?
মহারাজ, আমি দেখাতে পারি, কিন্তু খুব সাবধান, সে অনেক রাগী।
সিংহরাজ গর্জন করে উঠল, আমার চেয়ে রাগী কে আছে? চলো আমাকে দেখাও। ঝিলিক সিংহরাজকে নিয়ে গেল জঙ্গলের এক কোণে, যেখানে ছিল এক বড় জলাশয়। বিকেলের আলোয় পানি চকচক করছিল আর পানিতে প্রতিফলিত হচ্ছিল সিংহরাজের নিজের মুখ।
দেখুন মহারাজ, ওই যে সেই সিংহ, কেমন সাহস!
সিংহ পানিতে তাকিয়ে দেখে ঠিক তার মতো এক বিশাল সিংহ। সে গর্জন করতেই পানির সিংহ গর্জে উঠল,
এই শিয়াল, সে আমার দিকে তাকাচ্ছে।
হ্যাঁ মহারাজ, দেখছেন কত উদ্ধত? নিশ্চয়ই সে আপনার রাজত্ব নিতে এসেছে।
রাগে সিংহরাজ গর্জে উঠল, আমি তাকে শেষ করে ফেলব। বলেই সে জলে ঝাঁপ দিল। জল ছিটকে চারদিকে ছড়িয়ে পড়ল, আর কয়েক মুহূর্ত পর সিংহরাজ উঠে এলো ভিজে কাদামাখা শরীরে।
ওই সিংহ কোথায় গেল?
হুরে বাবা, মনে হচ্ছে সে পালিয়ে গেল আপনার ভয় পেয়ে।
হুম, তাই হবে, আমিই তো জঙ্গলের রাজা।
সিংহরাজ গুহায় ফিরে গেল, কিন্তু সেই দিন থেকে প্রতিদিন সন্ধ্যায় ঝিলিক তাকে আবার পানির ধারে নিয়ে যেত। প্রতিদিনই সিংহরাজ পানিতে নিজের প্রতিবিম্ব দেখে রাগে গর্জন করত, ঝাঁপ দিত জলে, আর শেষে ফিরে আসত কাদামাখা হয়ে। ঝিলিক হাসতে হাসতে অন্য প্রাণীদের বলতো,
দেখো, শক্তি থাকলেই রাজা হওয়া যায় না, বুদ্ধি থাকলে রাজা কাদায় পড়ে যায়।
সব প্রাণী হাসতে হাসতে বলতো,
ঝিলিক, তুই জঙ্গলের বুদ্ধির রানী, তোর মাথায় অনেক বুদ্ধি, তুই তো অনেক কিছু করতে পারবি। তোর কারণে আজকে রাজা ভালো ব্যবহার করে।
একদিন সিংহরাজ বুঝতে পারল কিছু একটা ঠিক নেই, মনে হয় আমাকে ঝিলিক ঠকাচ্ছে। তাই সে সন্ধ্যার দিকে পুকুর পাড়ের দিকে ঘুরতে যায়।
প্রতিবারই আমি সেই সিংহকে দেখি, কিন্তু ধরতে পারি না। সে আসলে আছে তো?
সে চুপি চুপি সন্ধ্যায় গেল জলাশয়ের ধারে, আর দেখল পানিতে শুধু নিজের ছায়া। দেখে তো তার মাথা নষ্ট হয়ে যায়।
রাগে সে গর্জে উঠল, এই শিয়াল, তুমি আমাকে বোকা বানিয়েছ। ঝিলিক তখন জঙ্গলের মাঝখানে ফল খাচ্ছিল। সিংহরাজ ছুটে এলো, চোখ লাল করে।
মহারাজ, ঠকাইনি, আপনাকে শেখাতে চেয়েছিলাম অন্ধ রাগ আর অহংকার রাজত্ব নষ্ট করে দেয়।
সিংহরাজ থমকে গেল, ঝিলিকের দিকে তাকালো।
আপনি রাজা, আপনি শক্তিশালী, কিন্তু বুদ্ধি না থাকলে শক্তি একদিন আপনাকে ফাঁদে ফেলবে।
তুমি ঠিক বলেছ শিয়াল, আজ থেকে আমি জঙ্গলের রাজা হব, কিন্তু তোমাকে আমার উপদেষ্টা বানালাম। তুমি এখন থেকে সব সময় আমার কাছাকাছি থাকবে, সব সময় তুমি আমার বিপদ থেকে রক্ষা করবে, কারণ আমি সব সময় রেগে গেলে সব কিছু এলোমেলো হয়ে যায়।
সব প্রাণী আনন্দে চিৎকার করল, ঝিলিক জিন্দাবাদ, বুদ্ধির জয় হোক। সেই দিন থেকে জঙ্গলে কেউ কাউকে খেত না। সিংহরাজ প্রতিদিন ঝিলিকের সঙ্গে বসে নতুন সিদ্ধান্ত নিত কিভাবে জঙ্গল শান্তিতে থাকবে। প্রাণীরা খুশি, হাসি খুশি দিন কাটতে লাগল। আর ছোট্ট শিয়াল ঝিলিক প্রায়ই বলতো,
বুদ্ধি থাকলে ভয় থাকে না, বুদ্ধি হারালে রাজাও কাদায় পড়ে যায়। সব সময় মনে রাখবে, বুদ্ধি ছাড়া কোনো কিছু হয় না, বুদ্ধি দিয়ে সব কিছু করতে হয়।
গল্পের শিক্ষা: ১. বুদ্ধি ও বুদ্ধিমত্তা শক্তির চেয়ে বড়। ২. অহংকার মানুষকে বা প্রাণীকেও অন্ধ করে দেয়। ৩. মনের শান্তি আসে বুদ্ধি, সহানুভূতি ও ঐক্য থেকে।